Hello my cutie dolls, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlog. চলে এসেছি আজকে আমি আবারও টপ গ্যালারি থেকে, আর আজকে চমৎকার একটা কালেকশন নিয়ে বাবু ভাইয়ের সাথে আছি। জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইদুর রহমান বাবু আবার চলে আসলাম আমার পিচি বোন রীতির সাথে রীতিমতোই টপস গ্যালারিতে।
ইয়েপ।
তো আজকে আমি যে ডিজাইনটা দেখাবো অনেক আনকমন একটা ডিজাইন দেখাবো, সেটা হতেছে ইগল।
হুম,
এই ড্রেসটার নাম হচ্ছে ইগল।
ওকে। ও আমি একটু আপনাদেরকে দেখাই ড্রেসটা। এই ড্রেসটার মূল গেট আপটাই মূলত হচ্ছে ইগলের যে ডানাটা আছে ওইটা হচ্ছে আপনার এই জায়গার মধ্যে একটা গেট আপ দেওয়া হয়েছে। জাস্ট ট্রেন্ডি আর ইউনিক কিছু যদি আপনারা চান সেটা কিন্তু আমাদের বাবু ভাইয়ের কাছ থেকে আপনারা পাবেন এই জিনিসটা। তো এটার হাতাটা আমি একটু দেখাই। এই জায়গাটা এত সুন্দর করে ভাঁজ ভাঁজ করে দেওয়া আছে, আর এই যে এই পাশটা হচ্ছে খুব সুন্দর করে কুচি করে দেওয়া আছে। মানে এই ড্রেসটা যখন আপনারা পরবেন জাস্ট আউটস্ট্যান্ডিং লাগবে,
আর হাতাটার লেয়ারটা কিন্তু এখানেও কিন্তু লেয়ার আছে, এই যে কুচিটা দেওয়া আছে, প্লাস প্রত্যেকটা কুচি লেয়ারের মধ্যেই কিন্তু কুচি দেওয়া আছে।
মানে যাতে ফুলে থাকে জায়গাটা।
এই যে একটা এই লেয়ারটার মধ্যে কুচি দেওয়া আছে। এরকম যখন পরবে তখন ডানাটা যখন মানে খুব ফুলে থাকে তখন ইগল পাখির মতো লাগে।
আর এইখানে খুব সুন্দর করে একটা বো দেওয়া আছে। তো কত মানে সাইজ পর্যন্ত পরতে পারবে এটা?
এটা ফ্রি সাইজ, এটা I mean মানে ফর্টি সিক্স বডি যাদের তারা ওয়্যার করতে পারবে।
সো এটা হচ্ছে আমাদের উইন্টারের first unique collection, the eagle gown. Okay, এটা দুইটা কালার করা হয়েছে, আমি দুইটা কালারই দেখে দিচ্ছি। আর এইগুলো হচ্ছে আপনারা ফ্রি সাইজ এনিবডি এগুলো পরতে পারছেন। সো এবার আমি আরেকটা কালার দেখা যাচ্ছে ইউনিক করা হয়েছে এবং ইগল পাখির মতোই করা হয়েছে। ইগল পাখি যখন রোদে উড়ে তখন যে একটা কালার আসে সেই কালারটা করা হয়েছে। চমৎকার একটা কালার, চট জলদি নিয়ে নেবেন। উইন্টার কালেকশন একেবারে চলে আসছে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা। এই জায়গার যে জিনিসটা এটাই সবচেয়ে ইউনিক করা হয়েছে। সো এই হচ্ছে আপনাদের আপাতত দুইটা কালার, এরপরে কিন্তু আরো সুন্দর সুন্দর কালার আসে। এবার প্রাইস রেঞ্জটা আমাদের জানিয়ে দিবে
হ্যাঁ, প্রাইস রেঞ্জটা জানানোর আগে আমি বলছি যে অনেকেই কিন্তু আমাদেরকে কমপ্লেন করেন যে আপনারা ভিডিও পাওয়ার সাথে সাথে আপনাদের আমরা কল করি, আমরা প্রোডাক্ট পাই না। আসলে আমাদের কিন্তু যেহেতু পাইকারি দোকান, সো আমাদের প্রোডাক্টগুলো থাকে না। তো আপনারা ভিডিও মানে পাওয়ার সাথে সাথে আমাদেরকে নক করার চেষ্টা করবেন, তাহলে আমরা মানে দিতে দিতে পারবো আর কি।
পারবো। ঠিক আছে।
হ্যাঁ, আর এটার যে প্রাইসটা, এটার প্রাইসটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
সো এ হুম ঠিক আছে, খুবই উন্নত মানের খুব সুন্দর একটা কাপড় দিয়ে করা হয়েছে। সো এটা আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস রেঞ্জ ধরা হয়েছে। নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে টপ গ্যালারিতে। ফোন নাম্বার দেওয়া আছে অনলাইন অর্ডারের জন্য, এই নাম্বারটাতে কল করতে হবে। আর যারা পাইকারি নেবেন তারা টু জিরো ওয়ানে ফোন দিবেন। আর হচ্ছে তাদের একটা ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, মানে এই লোকটার সাথেই থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।